আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। চোর হাজির করার মাল সহ রাজমোহিনী তাবিজ, যে তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন, এই তাবিজের মাধ্যমে চোর হাজির করার একটা রাজমোহিনী তাবিজ নিয়ে আপনাদের মাধ্যমে আমি হাজির হয়ে গেলাম। আপনাদের যদি কোনো মালামাল চুরি হয় বা কেউ যদি আপনাদের মালামাল চুরি করে থাকে আর এই মালামাল আপনি চোরকে মালামাল সহ হাজির করতে চান, তাহলে এই তাবিজটি আপনাদের জন্য খুব পরীক্ষিত, শক্তিশালী, পাওয়ারফুল, গ্যারান্টি সহকারে কাজ। আর কেউ যদি আমাদের কাছ থেকে কুফুরি ল্যাংটা মায়াজাল তাবিজের বই, এই বইটি আমরা বিক্রি করে ফেলবো। এই বইটি যদি আপনারা কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই বইটি নিতে পারবেন। বইটি চার খণ্ড, চোদ্দশো পৃষ্ঠা, বইটির মূল্য মাত্র পনেরো হাজার টাকা। বইটি জাগৃত একটা বই, আর এই বই খুলে দেখাইলে এই বইটা যে জাগৃত জাগৃত নষ্ট হয়ে যাবে। তাই আপনারা দীর্ঘদিন ধরে জানেন, চিনেন, বোঝেন আমাদেরকে, আমরা কোনো বই খুলে দেখাই না, কারণ বই খুলে দেখাইতে গেলে বইয়ের যে মক্কেল আছে ওই মক্কেল চলে যাবে, বই ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। তাই আমরা কোনো বই খুলে দেখাই না। আমাদের কাজ গ্যারান্টি এবং গ্যারান্টি সহকারে আমরা কাজ করে থাকি, গ্যারান্টি দিয়ে আমরা কাজ করে দিই। যদি আপনার এমন মনে হয় যে আপনি এই বইটি নেবেন, তাহলে এই বইটি আমরা সরাসরি বিক্রি করব না। আমাদের কাছ থেকে নিতে গেলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বইটি নিতে হবে। বইটির মূল্য মাত্র পনেরো হাজার টাকা। বইটি চার খণ্ড, চোদ্দশো পৃষ্ঠা। এই বই দিয়ে আপনারা কবিরাজি লাইনের যে কোনো কাজ গ্যারান্টি সহকারে বারো ঘন্টার মধ্যে, এক থেকে বারো ঘন্টার মধ্যে করতে পারবেন। যারা যারা নিতে চান বশীকরণ, মিল মহব্বত, দূরের মানুষ কাছে আনা, পাওনা টাকা আদায় করা, জুয়া খেলা জিতা, লটারি খেলা জিতা, বান মারা হইতে রাজমোহিনী তাবিজ হইতে সকল ধরনের কাজ গ্যারান্টি দিয়ে এক থেকে বারো ঘন্টার মধ্যে করতে পারবেন। আপনার এলাকায় যত কবিরাজ আছে সবাই আপনাকে পাও ধরবে, ক্ষমা চাইবে, আপনার কাছ থেকে কাম শিখার জন্য পাগল হয়ে যাবে। সবাই দেখবো আপনি কিভাবে জাদুর মতো কাজগুলা করতে থাকেন। এবার আসেন, এই যে চোর ধরার যে তাবিজটি আপনারা দেখেন, এক তাবিজটি সুন্দর মতো লিখিয়ে একটা পাথর চাপা দিয়ে আর একটা পাথরের উপর রাখিয়া দিবেন, তাহলে চোর হাজির হবে। তবে কাকের রক্ত ধারায় আর কাকের ফালকের দ্বারা তাবিজটি লিখতে হবে, না হলে কাজ হবে না। আমাদের থেকে যদি কাজ করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ভালো থাকুন।